হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, বড় আইডিগুলো আমাদের সাথে কতটা প্রতারণা করে। কারণ আমরা যখন একটা রিলস ভিডিও পোস্ট দিতে যাই, সেখানে কিন্তু অনেকগুলো ক্যাটালগ আমাদের সিলেক্ট করতে হয়। তার ভিতরে সিসি নামে একটা অপশন আছে। এই সিসি অপশনটা তারা কিন্তু কন্টিনিউ বলে থাকে যে এই অপশনটা বন্ধ করে রাখার জন্যে, কিন্তু এটা আমাদের কিন্তু একটা ভুল ইনফরমেশন দিয়েছে তারা। কারণ এই সিসি অপশনটা উপরে দেখো, ফেসবুক আমাকে নোটিশ করেছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম উপরে। দেখো ওখানে কি লেখা আছে, রিচ মোর পিপল, অর্থাৎ এই সিসি অপশনটা ওপেন করে রাখতে হবে, অর্থাৎ অন করে দিতে হবে, কখনো অফ করে নয়। কারণ এখান থেকে ফেসবুক নিজে থেকেই একটা ভিউ সাজেস্ট করে, যেটার মধ্যে থেকে আমাদের ভিডিওগুলোয় কিন্তু ভিউয়ের সংখ্যাগুলো বাড়ে করছে। কারণ আমরা ছোটো আইডিরা কিন্তু অবশ্যই সবসময়ের জন্য মিলিয়ন ভিউয়ার্স যে আইডিগুলো থাকে এটাকে ফলো আপ দিয়ে থাকি, আর এই ফলো আপ দেওয়ার কারণে এই বড় আইডিগুলো আমাদের সাথে একটা বড় ধরনের প্রতারণা করছে। ধন্যবাদ সবাইকে।